নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো তারাপীঠে মায়ের মন্দিরে পুজো দিয়ে চলে এসেছিলাম আমরা হোটেলে। তারপরে এসে সবাই মিলে একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম শান্তিনিকেতন যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে আমরা চলে এসেছি গাড়ির গ্যারেজে। তো এখান থেকে লাগেজপত্রগুলো গাড়িতে সব সুন্দর করে তুলে নিয়ে শান্তিনিকেতনের পথে আমরা রওনা দেব। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এবার আমরা চলে যাব শান্তির জায়গা শান্তিনিকেতনে। তো ওখানকার পরিবেশটা তো আমার বরাবরই প্রচণ্ড ভালো লাগে, তাই বারবার ওখানে আমরা ঘুরতে চলে যাই। প্রচণ্ড ভালো লাগে শান্তিনিকেতনে ঘুরতে যেতে। ওখানে গেলে না একটা আলাদাই শান্তি অনুভব করি। তো এই যে রাস্তায় যেতে যেতে একটুখানি বাবিন দুষ্টুমি করছিল, তাই আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখুন চারপাশটা ঠিক কতটা সুন্দর, চারিপাশ দিয়ে গাছপালা লাগানো, ভীষণ ভালো লাগছিল। তো যেতে যেতে এই দেখুন এটা বামাখ্যাপার বাড়ি। এর আগে বহুবার এসেছি তারাপীঠ, তাই সে সববারই এখানে গিয়েছি, তাই এবারটা আর ওখানে দাঁড়ালাম না, দূর থেকে একটু প্রণাম করে আবার আমরা শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এই রাস্তাটা যেতে যেতে এতটাই ভালো লাগলো না, দেখুন আমরা দাঁড়িয়ে কিন্তু এখানে প্রচুর ফটো আর ভিডিও তুলে নিয়েছি, খুব ভালো লেগেছে এই পরিবেশটা আমাদের। তো তারপরে আবার রওনা দিয়ে দেব হোটেলের উদ্দেশ্যে। তো তারাপীঠ থেকে শান্তিনিকেতন প্রায় অনেকটাই দূর, তা খুব বেশি দূর না, ওই 2-3 ঘন্টা মতো লেগে যাবে আমাদের পৌঁছাতে। আর এই দেখুন সূর্যটা অস্ত যাচ্ছে। আমাদের বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, যেহেতু পুজো দিয়ে হোটেলে এসে তারপরে ফ্রেশ হয়ে বেরিয়েছি। আর সকালের খাবারটা তো আমরা খেতে খেতে ওই 12:30 একটা বেজে গিয়েছিল, তাই দুপুরের খাবার খেতে একটু দেরি করেই খেলাম আমরা। এখন প্রায় বাজে 4টে, তো 4টের সময় আমরা দুপুরের লাঞ্চটা করছি। তো যেতে যেতেই ধাবাটা পেলাম, এখানে দাঁড়িয়ে আমরা সবাই খেয়ে নিচ্ছি। পুরো গরম গরম খাবারটা আমাদের সার্ভ করেছিল। শীতকালে এরকম গরম গরম খাবার পেলে আর কি চাই বলুন। খাবারের মেনুতে তো অনেক কিছুই ছিল। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে আসলাম শান্তিনিকেতন হোমস্টেতে। আমরা এবার ছিলাম শান্তিনিকেতনের এই হোমস্টেটাতে। খুব সুন্দর ঘরোয়া বাড়ির মতো পরিবেশ, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর এই দেখুন চারপাশে ডেকোরেশনটা খুব সুন্দর। আপনাদের যদি কারোর এই হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের এই কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেব। তো তারপর হোমস্টেতে এসে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়ব শান্তিনিকেতনে পৌষ মেলা দেখতে যাওয়ার জন্য, যার জন্য এবার মেন শান্তিনিকেতনে আসা পৌষ মেলাটা দেখার জন্য। তো এই যে আমরা রেডি হয়ে নিয়েছি, এবার চলে এসেছি পৌষ মেলাতে। আর দেখুন চারপাশে কত মানুষের ভিড়, প্রচুর মানুষ এসেছিল এই পৌষ মেলা উপভোগ করার জন্য। আমরা যেদিন এসেছিলাম সেদিন না পৌষ মেলার শেষ দিন ছিল, তাই জন্য ভিড়টা মনে হয় একটু বেশিই ছিল। দেখুন কি পরিমাণে ভিড়। ওখানে পুলিশরা বলছিল মেলাতে নাকি 2 থেকে 2.5 লাখ লোক রয়েছে আর প্রচুর বড় বড় মেলা। এরকম বড় মেলা আমি এর আগে কখনো দেখিনি, তাই জন্য জানেন তো পুরো মেলাটা না ঘুরে কভার করে দেখতে পারিনি, এত ভিড় ছিল আর বাচ্চা নিয়ে তো খুবই অসুবিধা হচ্ছিল। তা যতটা দেখেছি মনটা পুরো ভরে গেল। দেখুন কত রকমের নাগরদোলা এসেছে, একটা লাইন দিয়ে পুরো নাগরদোলাই রয়েছে, প্রচুর বিভিন্ন ধরনের নাগরদোলা এসছে। তো খুব ভালো লাগলো মেলাতে এসে। তো আপনাদেরকেও মেলাটা একটু খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখাই, আপনাদেরও আশা করি ভীষণ ভালো লাগবে। আপনারা কারা কারা এসেছেন এই শান্তিনিকেতনের পৌষ মেলা দেখতে অবশ্যই আমাকে জানাবেন। তো এই দেখুন এই নাগরদোলাটা আমি ফার্স্ট টাইমই দেখলাম, আমার ভীষণ ভালো লাগলো। ভেবেছিলাম এটাতে উঠবো, কিন্তু দেখে এতটা ভয় লেগে গেল যে আর উঠতে পারলাম না। আর এই দেখুন এটা তো দেখেই আমার ভয় লাগছে। তো সবাই কত মজা করে দেখলাম এটাতে উঠছিল, আমার দেখেই তো প্রথমেই মাথাটা ঘুরিয়ে গেল। তো সবাই দেখলাম খুব মজা আনন্দ করছিল, আর বাবিন বায়না করলো এই নাগরদোলাতে ওঠার। তাই এই দেখুন ওকে এটাতে তুলে দিয়েছি, ও দেখি একদম ভয় পাচ্ছে না, ও খুব মজা করে এই নাগরদোলার রাইডটাকে উপভোগ করছিল। তো এই দেখুন কত সুন্দরভাবে নাগরদোলাতেও মজা করছে। ওকে মজা করতে দেখে আমারও ভীষণ ভালো লাগছিল। প্রথমে তো ভাবছিলাম ও হয়তো ভয় পাবে, তারপরে দেখলাম ও একদম ভয় পেল না, ও খুবই আনন্দ করলো। এবার ওকে নাগরদোলা থেকে নামিয়ে নিয়ে চারপাশের মেলাটা আরও একটু সুন্দরভাবে ঘুরে দেখব। এখনও মেলাটা কিছুটাই ঘুরে দেখা হয়নি, প্রচুর বড় মেলা, তো একদিনে দেখে কভার করা যাবে না, এতটাই বড় মেলা।
তাহলে শান্তিনিকেতনের পৌষ মেলাতে এসে তোমাদের কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুব ভালো।
আর মেলাটা কতটা বড়?
মেলাটা অনেক বড়।
তো শুনে নিলেন তো আমার ভাইয়ের কথা, ভাইয়েরও প্রচণ্ড ভালো লেগেছে মেলাতে এসে। আমি, ভাই, মৌমি তো সবাই খুব ভালোভাবে এনজয় করছি। আর এই দেখুন বাবিন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে, তাই ও কোলে ওঠার জন্য বায়না করছিল। আমি বললাম দাঁড়া কোলে নিচ্ছি। তো তারপর এই যে চলে গেলাম একটু মেলায় এসেছি, জিলেপি খাবো না সেটা কি হতে পারে? আর এখানে দেখুন জিলেপিটা পুরো আমৃত্যির মতো করে করে। তো আমাদের এখানে আমৃত্যি যেরকম করে ওখানে দেখলাম জিলেপিটা সেরকমভাবেই ভেজে রসে দিয়ে দিয়েছে। তারপর ওখান থেকে একটু পিঠে আরও টুকটাক কিছু খাওয়া দাওয়া করে হোটেলে চলে আসলাম। যেহেতু অনেকটাই রাত হয়েছে আর অনেকটা জার্নি করে এসেছি, সবাই মিলে একটু গল্প করছিলাম। তারপরে কিছুক্ষণের মধ্যেই আমাদের জন্য দিয়ে দিল গরম গরম কাঠের উনানে তৈরি খাবার। এখানে কিন্তু সব খাবারই কাঠের উনানে তৈরি করে দিচ্ছে, ওই জন্যই হয়তো এটার স্বাদটা একটু আলাদা। আর এই দেখুন, খাবার টেবিলে বসে বাবিন দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো আজকে আমাদের ডিনারে কী কী আছে চলুন দেখে নিই। ডিনারে ছিল দেশি মুরগি কষা, রুটি আর সঙ্গে পেঁয়াজ ছিল। তো খাবারটা তো পুরো জমে গিয়েছিল, দারুণ ভালো খেলাম। খাওয়া দাওয়া করে এবার ঘুমিয়ে পড়ার পালা, অনেকটাই জার্নি করেছি। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে টাটা।